লঞ্চটিতে সে যে কেবিনে উঠেছিল সেই কেবিনের বুকিংকারী হচ্ছে জসিম। আর এই কে এই জসিম? এই জসিমকে খুঁজলেই অনেক কিছু পাওয়া যাবে। এই জসিম নামে যে লোকটি কেবিনটাকে ভাড়া করেছিল আর সেখানেই এই লঞ্চে যে উঠেছিল সুকর্ণা। এক পর্যায়ে লঞ্চের লোকজন সুকর্ণার কাছ থেকে ভাড়া চায়। তখন সুকর্ণা বলে, আমাকে যে কেবিনটি বুক করে দিয়েছে তার কাছে ভাড়া দেওয়া আছে, সেই ভাড়া দিবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধা আখি। আর বরাবরের মতোই আজকে স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন জনাব মারুফ হায়দার সাহেব। আর আজকে আমরা আপনাদেরকে জানাবো লঞ্চে মৃত্যুর আগে ছাত্রদল নেত্রীর সাথে আসলে কি ঘটেছিল। মারুফ হায়দার সাহেব, আপনি আসলে এই লঞ্চে ছাত্রদল নেত্রী যে নিখোঁজ হলো, এটা সম্পর্কে আসলে কি জানেন, কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ আখি আপনাকে, আপনার মাধ্যমে সকল নতুন সময়ের অডিয়েন্সকে। একটি চাঞ্চল্যকর ঘটনা ফেসবুকে চলে আসছে, সোশ্যাল মিডিয়াতে সবাই এখন সবার ফোনেই এখন এটাই বিরাজ করছে। সেটা হচ্ছে ভোলার পৌরসভা নয় নং ওয়ার্ডের হাসপাতাল রোডের মাসুদ রানার কন্যা Sukorna Akter Espita, সে ভোলার একটি সরকারি কলেজে তৃতীয় বর্ষের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী। সে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। এই সুকর্ণা জুলাই অভ্যুত্থানে সে ভোলা অঞ্চলে সে অংশগ্রহণ করেছে এবং সবাইকে উৎফুল্ল করে সবার সাথে একসাথে রাজনীতি, একসাথে আন্দোলনে অংশগ্রহণ করেছে।
আচ্ছা।
এবং আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখতে পারতেন সুকর্ণা আজকে এখানে কালকে এখানে দলবল নিয়ে রাজপথে নেমে আসছে এবং সবাইকে, ছাত্রদেরকে, ছাত্র জনতা সবাইকে একত্রিত করতেছে, আন্দোলনে সম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে আহ্বান করছে। সেই না সেই মেয়েটা, সেই ছাত্রী কিভাবে একটি লঞ্চ থেকে পড়ে গেল বা লঞ্চ থেকে সে মারা গেল, এটা কি হওয়ার কথা? এটার পিছনে কি রহস্য আছে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। সুকর্ণা বাসা থেকে টিউশনি করার উদ্দেশ্যে বের হয়।
আচ্ছা।
এবং আপনারা জানবেন যে সে যখন জুলাই অভ্যুত্থানে যে কার্যক্রমগুলি সে সম্পৃক্ত ছিল, তখন থেকে একদল আওয়ামীপন্থী সোশ্যাল মিডিয়ার দর্শকরা বা আওয়ামী লীগ আওয়ামী লীগের সমর্থনকারীরা তাকে কিন্তু বিভিন্ন ধরনের কটূক্তি করছিল এবং তাকে হুমকি ধামকি দিচ্ছিল এবং তাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন ধরনের মত ব্যক্ত করেছিল, যার কারণে কি হত্যা, সেটা কি হতে পারে? হতেও পারে। তো যাই হোক, সেদিন সে যখন বাসা থেকে বের হয়, বের হওয়ার পর সে ঢাকাগামী কর্ণফুলী চার লঞ্চে, ঢাকা বরিশাল, সেই লঞ্চে সে চড়ে বসে এবং লঞ্চটিতে সে যে কেবিনে উঠেছিল সেই কেবিনের বুকিংকারী হচ্ছে জসিম। আর এই কে এই জসিম? এই জসিমকে খুঁজলেই অনেক কিছু পাওয়া যাবে। এই জসিম নামে যে লোকটি কেবিনটাকে ভাড়া করেছিল আর সেখানেই এই লঞ্চে যে উঠেছিল সুকর্ণা। এক পর্যায়ে লঞ্চের লোকজন সুকর্ণার কাছ থেকে ভাড়া চায়। তখন সুকর্ণা বলে, আমাকে যে কেবিনটি বুক করে দিয়েছে তার কাছে ভাড়া দেওয়া আছে, সেই ভাড়া দিবে।
জি।
তখন এই লঞ্চের সুপারভাইজার জানায় ইলিশিয়া ঘাট পার হলে কালীগঞ্জ এলাকায় পৌঁছালে তখন তৃতীয় তলা থেকে একটি নারী লাফ দিয়েছে বলে শুনতে পায়।
আচ্ছা।
কিন্তু সে যে কেবিনে ছিল, এই কেবিনে কে তার সাথে আর কে ছিল, তার সাথে আর কে ছিল এবং সে যখন কেবিনে ছিল তখন কেবিনের লকটি সম্পূর্ণ লাগানো ছিল এবং ওই কেবিনে রহস্যজনক কেউ ছিল যে সুকর্ণা পানিতে ঝাঁপ দেওয়ার পরেই সে তারা সে তাড়াহুড়ো করে ওখান থেকে কেবিন ত্যাগ করে অন্য কোথাও যেয়ে এসে অবস্থান করে।
আচ্ছা।
আরেকটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনারা দেখেছেন বা শুনেছেন, সেটা হচ্ছে সুকর্ণা যখন পানিতে ঝাঁপ দেয়, ঝাঁপ দেওয়ার আগে সে মোবাইলে কিছু উত্তেজিত অবস্থায় কথা বলতে দেখেন, শুনেন এবং তার ব্যাগ এবং মোবাইলটা সে পাশে রেখেই সে কিন্তু ঝাঁপ দেয়।
আচ্ছা, পরবর্তীতে কি মোবাইল বা ব্যাগ ওগুলি কি পাওয়া যায়নি?
মোবাইল, ব্যাগ এগুলি ঠিক একটা লোককে নিতে দেখা যায়, কিন্তু লোকটাকে আর পরবর্তীতে দেখা যায়নি।
আচ্ছা,
কে সেই লোক যে মোবাইল এবং ব্যাগটি যে সাথে সাথে নিয়ে গেল?
বা কার সাথেই বা কথা বলছিল যে সে কথা উত্তেজিতভাবে কথা বলছিল,
হ্যাঁ, আমরা আরো বলতে পারি সুকর্ণা আক্তার যখন উত্তেজিত অবস্থায় ব্যাগটা মোবাইলটাকে রেখে এবং ব্যাগটা রেখে দিল, তারপর ঝাঁপ দিল, তার মানে কি সে ওই ঝাঁপ দেওয়ার সে মোবাইল এবং ব্যাগটা হয়তো ওখানে কোনো ডকুমেন্ট ছিল, ইম্পর্টেন্ট কোনো এভিডেন্স ছিল, হয়তোবা ওই যার সাথে তার বাক বিতন্ত হয়েছে বিতন্ত হয়েছে বাক বিতন্ত হয়েছে সে হয়তো ওই ব্যাগ, মোবাইল বা কোনো টাকা পয়সা বা তার কাছে কিছু হয়তো ফেরত চাইছে, সেই জন্য সেইগুলি দিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে
বা এরকম হতে পারে যে ওটার ভিতরে এরকম কোনো জরুরি ডকুমেন্টস ছিল যেটা ওই হত্যার প্ররোচনাকারী যে তার বিরুদ্ধে হয়তো চলে যায়, যার জন্য এটা নিয়ে আহ সরাই ফেলছে, হয়তো এরকমটাও হতে পারে।
হতে পারে। আমার তো মনে হচ্ছে যে ওই লঞ্চে কেউ ছিল, ওই লঞ্চে যে কেবিন ভাড়া করেছে ওখানে নিশ্চিত ওই সুকর্ণাকে হয়তো কেউ করেছে কিনা, কারণ যেহেতু ইলিশা ঘাট থেকে কালীগঞ্জ যেতে মোটামুটি ভালো সময় লাগে, প্রায় প্রায় পাঁচচল্লিশ মিনিট মতো সময় লাগে। এই পাঁচচল্লিশ মিনিটে সে কেবিনে লক করা ছিল। তো এখন এই সুকর্ণার কেবিনে কি বা বা প্রচালনাকারী ছিল বোধহয় কেউ, হ্যাঁ, যেই কারণে
হ্যাঁ, এখানে তো আরেকটা পয়েন্ট থেকেই যাচ্ছে, সেটা হচ্ছে ওর তো লঞ্চে ওঠার কথা না, ও তো যাচ্ছিল টিউশনি করতে, ওর তো ঢাকাগামী লঞ্চে যাওয়ারই কথা না।
হ্যাঁ সেটা হচ্ছে ওর বাবা মাসুদ, রাইট রাইট ওর বাবা মাসুদ রানা বলেছে যে আমার মেয়ে তো টিউশনি করার কথা, কিন্তু ওকে কিভাবে ঢাকাগামী কর্ণফুলী চার লঞ্চ উঠাইলো এবং আগে থেকেই পূর্বে থেকেই প্ল্যান করা তাকে একটি কেবিনও ভাড়া করে নিয়েছিল।
এখন আপনারা জানেন, যেহেতু সুকন্যার এই মৃত্যুর ছয় মাস আগে হাসান নামে এক ছেলের সাথে তাকে ডিভোর্স হয় এবং সে এই সে আপনার এই মৃত্যুর দুদিন আগে ফেসবুকে সে বলে যে রাজনীতি আর করবো না, এরকম একটা বলে একটা স্ট্যাটাস দিয়েছিল।
মানে রাজনীতি থেকে সরে আসার জন্য পোস্ট করেছিল।
হ্যাঁ, রাজনীতি থেকে সে সরে আসবে এরকম একটা স্ট্যাটাস সে দিয়েছিল।
আচ্ছা,
তাহলে হয়তো এই যে সে রাজনীতিতে বিভিন্ন ধরনের দলীয় পক্ষে যে স্ট্যাটাসগুলি দিত, তখন তাকে অনেক আওয়ামীপন্থীরা তাকে কিন্তু হুমকি ধামকি দিয়ে আসছিল।
হুমকি ধামকি, হ্যাঁ,
এখন সেই পর্যায়ে সে এক পর্যায়ে হয়তো এই তাদের এই বিশৃঙ্খলা সৃষ্টির কারণেই হয়তো সে চেয়েছিল যে রাজনীতি থেকে সরে আসবো। এরপর দেখুন, এই সুকন্যার মৃত্যুতে ওর সহপাঠী, ওর সংগঠনের ছাত্রদলের নেতা কর্মী এবং ভোলা কেন্দ্রীয় নেতারা, জাতীয় কেন্দ্রীয় নেতারা, তারা কিন্তু ঢাকায় এসে প্রেস ক্লাবে এসে মানববন্ধন, মিছিল এবং অনেক আন্দোলন করছে। অথচ হ্যাঁ, হত্যার বিচার চাচ্ছে বা হত্যাটা কেন হলো সেটা উদ্ঘাটন চাচ্ছে।
হত্যার বিচার চাচ্ছে,
কিন্তু এরই পাশাপাশি আবার সোশ্যাল মিডিয়ায় দেখবেন ভোলা অঞ্চলে যে আওয়ামী লীগপন্থী যারা রয়েছে তারা কিন্তু অনেক হাহারি দিচ্ছে, তারা কিন্তু খুব আনন্দ প্রকাশ করছে এবং তাদের কিন্তু তাদের ভাষাতেই কিন্তু সন্দেহজনক মনে হচ্ছে একটা পরিকল্পিত হত্যা, এটা কি এই হত্যার সাথে কি ভোলার আওয়ামী লীগের কেউ জড়িত কিনা, এটাও কিন্তু একটি বিষয় থেকেই যাচ্ছে।
বিষয় থেকে যাচ্ছে।
যেহেতু লাশটা পাওয়া গেল হচ্ছে নোয়াখালীর মধু চৌধুরীর ঘাট, সেই মধু চৌধুরীর ঘাট হচ্ছে সেই নোয়াখালী, হ্যাঁ নোয়াখালীর সেখানে পাওয়া গেল এবং নৌ পুলিশ উদ্ধার করলো। নৌ পুলিশ আজিজুল হক তাকে উদ্ধার করে এবং উদ্ধার করে তারাই একটি মামলা রুজু করে। আজিজুল হক আরও বলেন যে সুকন্যার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত এবং নির্যাতনের কিছু দাগ পাওয়া গিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে তাকে শারীরিক নির্যাতন করার পরেও তাকে মানসিক টর্চার করে বোধহয় হত্যাটা করা হয়েছে বা ফালাই পানিতে ফেলে দিয়েছে, যার কারণে হয়তো এটা হতে পারে। এই জন্য পুলিশ, নৌ পুলিশ সে বাদী হয়ে মামলা করেছে। তাৎক্ষণিকভাবে লাশটিকে তারা নোয়াখালীর মধুচৌধুরী ঘাটের ওখানে কিছুদিন রাখে। রাখার পর যখন পরিচয় পত্র শনাক্ত না করতে পারে তখন আঞ্জুমান মফিদুল্লাহ তাকে তার দাফন সম্পন্ন করে। এরই মধ্যে তার পিতা মাসুদ রানা সে শুনতে পায়, লোকমুখে শুনতে পায় যে কর্ণফুলী চার লঞ্চ থেকে তৃতীয় তলা থেকে একটি মেয়ে লাফ দিয়েছে। তখন সে কর্ণফুলী লঞ্চের সাথে যোগাযোগ করে এবং তাদের সিসিটিভির যে ছবিতে মেয়েটিকে শনাক্ত করে এবং সে শিওর হয় এটা আমার মেয়ে। এরপর সে শুনতে পায়, এরপর লক্ষ্মীপুর সদর থানায় যে একটি লাশ পাওয়া গিয়েছে এবং সে সেখানে যায়। যাওয়ার পর সেই লাশকে শনাক্ত, লাশের সাথে যেই সামগ্রী কাপড় চোপড় বা বস্তুগুলি থাকে, বস্তু সমগ্র থাকে, এই সামগ্রীগুলি সে দেখে দেখে শনাক্ত করে সে বলে এটা আমার মেয়ের লাশ। এবং সে আরও জানায়, যেহেতু আমার মেয়ের লাশ, এটা আমি শিওর হইলাম, তো বাবা হিসাবে আমি এটার সঠিক বিচার চাই এবং আমার মেয়েকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই।